So hello guys, welcome back to my channel and welcome back to my another blog. তো আজকে আমি দেখাবো যে আমার কাছে আছে DJI Air 3, আর এই DJI Air 3-তে মাস্টার শট কীভাবে নিতে হয়। তো সব মাস্টার শট নিয়ে যতগুলো মাস্টার শট আছে সেগুলো সব এক একটা নাম বলে সেগুলো এক একটা শট দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা শুরু করি। আমি এখন রয়েছি আমাদের দুর্গা মন্দিরে। তো আমি আমাদের দুর্গা মন্দিরকে ফোকাস করেই আমি সব মাস্টার শটগুলো দিচ্ছি। আর এই যে আমার সাথে কতগুলো, এই দেখো আজ ড্রোন উড়াচ্ছি দেখে এরা সবাই চলে এসছে। তো এরা এই যে নামগুলো বল তোদের। তোর কি নাম?
জয় রায়।
জয় রায়। তোর নাম বল।
সৌভিক।
তোর নাম বল।
রাধা।
আর তোর নাম?
সুমর রায়।
তো এই চারজন এইখানে এসেছে, তো আমি বলি এদেরকে একটু নিয়ে নিই সাথে ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। তো চলো প্রথমে ড্রোনি শট দিয়ে শুরু করি। তো ড্রোনি শটটা দেখো। এরপর রকেট শটটা দেখো। এবার দেখাবো সার্কেল শট। তো এবার দেখাচ্ছি হেলিক্স শট।
এবার দেখো বুমেরাং শট। তো সব থেকে লাস্টে আসে অ্যাস্ট্রয়েড। অ্যাস্ট্রয়েডে একটু মানে কি বলো দেখি, একটু ইন্টারেস্টেড জিনিস, মানে 360 ভিউটা পাবে। তো চলো 360 ভিউটা দেখো। আর এটাতেই ভিডিওটা মানে মাস্টার শট শেষ, এইগুলোই লাস্ট ছিল। তো চলো অ্যাস্ট্রয়েড শটটা দেখো।